আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি প্রক্রিয়ার নতুন আরেকটি পদ্ধতি নিয়ে। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও। প্রথমে আমরা চলে যাব একটি সরকারি মহিলা কলেজের ওয়েবসাইটে। সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমাদেরকে 15/7/2025 তারিখের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে চূড়ান্ত ফর্মটি ফিল আপ করতে হবে, যেটির উপরে একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেল আপলোড করা আছে, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা একটু দেখে নেবেন। এরপর ভর্তি ফর্মটি ডাউনলোড হওয়ার পর আমাদেরকে 8/7/2025 তারিখ থেকে 15/7/2025 তারিখের মধ্যে কলেজের পেমেন্ট যে গেট রয়েছে তার মাধ্যমে ফি প্রদান করে আমাদেরকে ওখানে একটি ফর্ম ফিল আপ করতে হবে। তো চলুন আমরা দেখে নিই এখন আমরা সেই ফর্মটি কীভাবে ফিল আপ করব। তাই আমরা প্রথমেই চলে যাব চিটাগং গভট ওমেন কলেজের যে এডুকেশন ওয়েবসাইটটি আছে সেখানে। এই আবেদনটি সম্পূর্ণ করার জন্য আমরা চলে যাব মজিলা ব্রাউজারে। বিশেষ করে এই আবেদনটি সম্পূর্ণ করার জন্য নির্দেশনা দেওয়া আছে মজিলা ব্রাউজারে আবেদনটি করার জন্য, তাই আমরা সেই ব্রাউজারটিতেই চলে যাব। চলে এসেছি আমরা ওয়েবসাইটটিতে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনার্স অনলাইন অ্যাডমিশন 24-25 লেখা আছে। এখানে আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। এখন আমরা অ্যাপ্লিক্যান্ট আইডি এবং রিলিজিয়ন সিলেক্ট করে পে নাও বাটনে ক্লিক করব। তাহলে আমাদেরকে একটি পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো পেমেন্ট সিস্টেমে পেমেন্ট করতে পারবেন। তো আমি এখানে bKash টা সিলেক্ট করেছি। আমি এখন আমার bKash অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং পিন দিয়ে আমি পেমেন্টটা সম্পন্ন করব। এখানে প্রায় ৫,৩৫৩ টাকার মতো ফি শো করছে, যেটা bKash চার্জ সহ। এই পেমেন্টটি সম্পন্ন করার পর আমাকে একটি অ্যাপ্লিকেশন ফর্ম দিয়েছে, যেটা college অ্যাপ্লিকেশন ফর্ম নামে পরিচিত। এখানে যাবতীয় তথ্যগুলো আমাকে যথাযথভাবে খুব সাবধানতার সাথে পূরণ করতে হবে। তো আমি সময় স্বল্পতার জন্য সেটাকে ফাস্ট ফরওয়ার্ডে পূরণ করে নিচ্ছি। এখানে মূলত ব্যক্তিগত ইনফরমেশনগুলো এবং এইচএসসির যে ইনফরমেশনগুলো আছে সেগুলো মূলত জানতে চেয়েছে, তো আমি সেগুলো যথাযথভাবে পূরণ করে নিচ্ছি। এখন আমি সাবমিট অ্যাপ্লিকেশনের বাটনে ক্লিক করব। আমার ফর্মটি যথাযথভাবে সাবমিট হয়েছে। আমি পূরণকৃত ফর্মটি দেখতে পাচ্ছি। আমি দেখে নিচ্ছি যে এখানে সব ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। এখান থেকে আমি আমার অ্যাডমিশন ফর্ম এবং পেমেন্ট স্লিপটি ডাউনলোড করে নিতে হবে, যেটি পরবর্তীতে আমার কলেজে জমা দিতে হবে। সো আমি প্রথমে পেমেন্ট স্লিপটি ডাউনলোড করার জন্য পেমেন্ট স্লিপে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করেছি। আমি এখানে পেমেন্ট স্লিপটি দেখতে পাচ্ছি। এখানে একটা নির্দেশনা দেওয়া হচ্ছে যে এটি প্রিন্ট করতে হবে ল্যান্ডস্কেপে এবং স্কেল 100% এবং মার্জিন নান দিতে হবে। আমি পাথ থেকে মোড সেটিংয়ে সিলেক্ট করে এটি A4 select করে নিচ্ছি এবং স্কেল 100% করে দিলাম এবং মার্জিনটা আমি নান করে দেব। এখন আমি অপশন বার থেকে প্রিন্ট হেডার অ্যান্ড ফুটার এটি আনচেক করে প্রিন্ট বাটনে ক্লিক করছি। তাহলে আরেকটি ডায়লগ বক্স আসবে, সেখানে আমার ফাইলটি কোথায় সেভ করতে যাচ্ছি সেটা জানতে চাইছে। আমি সেটি ডেস্কটপে সেভ করবো, তাই সেখানে আমি ডেস্কটপ সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করলে আমার ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এখন আমি যে college ফর্মটি আছে সেটি প্রিন্ট করার জন্য প্রিন্ট বাটনে ক্লিক করব। এখন college ফর্মটি ঠিকভাবে পূরণ করার জন্য আমি আবার পেজ সাইজ A4 এবং স্কেল 100% এবং মার্জিন নান, এবং এক্ষেত্রে আমি অপশন থেকে প্রিন্ট হেডার অ্যান্ড ফুটার এবং প্রিন্ট ব্যাকগ্রাউন্ড দুইটা সিলেক্ট করে তারপর প্রিন্ট বাটনে ক্লিক করলাম। এখন ফাইলটি কোথায় সেভ করতে হবে সেটি এবারে জানতে চাচ্ছে। আমি ডেস্কটপে সেভ করবো, তাই ডেস্কটপ সিলেক্ট করে আমি ফাইলের নামটা দিয়ে দিচ্ছি College admission ফর্ম। এখন আমি ফাইলটি সেভ করে নিচ্ছি আমার ডেস্কটপে। এখন আরেকটি প্রিন্ট অপশন আছে, যেটা হচ্ছে এনভেলপ, অর্থাৎ খামের উপরে যে কাগজটি লাগাতে হবে সেটিও এখানে দিয়ে দিয়েছে। সো আমি এটিও প্রিন্ট করে নিচ্ছি প্রপারলি। আমি সেমভাবে এই ডকুমেন্টও প্রিন্ট করে নিচ্ছি। এখন আমি এটি সেভ করে নিব আমার ডেস্কটপে। এর মাধ্যমে আমার অনলাইন আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখন আমি দেখে নেব যে কী কী কাগজপত্র আমাকে জমা দিতে হবে। প্রথমে আমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডাউনলোড করে চূড়ান্ত ফর্মটি প্রয়োজন হবে। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পূরণকৃত সে চূড়ান্ত ফর্মটি। এটি আমাদেরকে সকল ডকুমেন্টের সাথে জমা দিতে হবে। এটি 2 কপি প্রয়োজন হবে। এরপর আমাদেরকে প্রয়োজন হবে কলেজের ভর্তি ফর্ম 1 কপি, যেটি আমরা এইমাত্র পেমেন্ট সম্পন্ন করার পর পূরণ করেছি সেটি। এটি হচ্ছে সেই college ভর্তি ফর্ম, যেটি 1 কপি প্রয়োজন হবে। এই ফর্মটিও অ্যাড করতে হবে। এখন আমাদের পেমেন্ট স্লিপটিও প্রয়োজন হবে। এটি হচ্ছে পেমেন্ট স্লিপটি। এটি ল্যান্ডস্কেপে আমাদেরকে প্রিন্ট করে নিতে হবে 1 কপি, এবং এখানে সিগনেচার প্রয়োজন হবে। সর্বশেষ আমাদের যে ডকুমেন্টটি প্রয়োজন হবে সেটি হচ্ছে এসএসসি এবং এইচএসসির যে মার্কশিট এবং টেস্টিমোনিয়াল আছে সেটির মূল কপি অবশ্যই জমা দিতে হবে, সাথে এক সেট ফটোকপি করতে হবে এবং একটি খাম প্রয়োজন হবে যার সাইজ বলা আছে 14 ইঞ্চি ইন্টু 10 ইঞ্চি। এ ধরনের একটি খামের প্রয়োজন হবে যার মধ্যে সমস্ত ডকুমেন্টগুলো দিতে হবে এবং উপরে ওদের যে ইনভেলপের যে একটি পিন করেছিলাম সেটি এখানে গাম দিয়ে আটকে দিতে হবে। দেন আমাকে এই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে কলেজের যে বিভাগ আছে সংশ্লিষ্ট বিভাগে নিয়ে জমা দিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।